হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটিতে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে এক্সপেল। তো প্রিয় বন্ধুরা, এই এক্সপেলটি কি, এর কাজ কি, এটি পশুর কি কি কারণে খাওয়ানো যায়, এটি খাওয়ানোর সঠিক নিয়ম বা পদ্ধতি কি রয়েছে, এ টু জেড বিস্তারিত এই এক্সপেল সাসপেনশন সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন। তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যেই এক্সপেল সাসপেনশনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অ্যালবেন্ডাজল কম্পোজিশনের একটি ডিওয়ার্মিং সিরাপ, অর্থাৎ এটি পশুর কৃমিকে মারার সিরাপ, যা পশুর পেটে কৃমি হয়ে গেলে এই সিরাপটি খাওয়িয়ে থাকি। অর্থাৎ এটি গরু, মোষ, ছাগল, ভেড়া ইত্যাদি পশুর ইন্টারনাল প্যারাসাইটকে মারার জন্য এটি ব্যবহার হয়ে থাকে। কেননা আপনার পশুকে, অর্থাৎ আপনার পশুকে এটি কখন খাওয়াবেন? আপনার পশু যদি খাবার কম খায় সেই ক্ষেত্রে এই এক্সপেল সাসপেনশনটি আপনার পশুকে খাওয়াবেন। আপনার পশু যদি ঝকঝকে না হয় সেই ক্ষেত্রে আপনার পশুকে এই এক্সপেল সাসপেনশনটি খাওয়াবেন। পশু যদি বারবার ডায়রিয়া করে সেই ক্ষেত্রে আপনার পশুকে এই অ্যালবেন্ডাজল ওরাল সাসপেনশন অর্থাৎ এক্সপেল সাসপেনশনটি খাওয়াবেন। এটি একটি ব্রড স্পেকট্রাম অ্যানথেলমিন্টিক সাসপেনশন। সাথে সাথে আপনার পশু যদি, অর্থাৎ গরু, মোষ, ছাগল, ভেড়া যদি মাটি খায় সেই ক্ষেত্রে এটি খাওয়াতে পারেন। আপনার পশু যদি কাঁচড়া খায় সেই ক্ষেত্রে এটি আপনার পশুকে খাওয়াতে পারেন। আপনার পশু যদি প্লাস্টিক খায় এটি খাওয়াতে পারেন, কাপড় খায় এটি খাওয়াতে পারেন, মূত্র ও গোবর খায়। অনেক সময় দেখবেন পশু নিজেই পেশাব করে বা নিজের গোবর মূত্র নিজেই খেয়ে থাকে অহরহ, এটি আমরা মার্কেটে দেখে থাকি। অনেক সময় পশু আপনার কাপড়, লকড়ি, পাথর ইত্যাদি অখাদ্য বস্তু আপনার পশু খেয়ে থাকে, সেই ক্ষেত্রে সেই সকল পশুকে যদি এই অ্যালবেন্ডাজল ওরাল সাসপেনশন অর্থাৎ এক্সপেলটি খাইয়ে দেন তো আপনার পশুর এইরকম সমস্যা থেকে বেঁচে যাবেন। অর্থাৎ এটি দিয়ে আপনার পশুকে ডিওয়ার্মিং করাতে হবে। আপনার পশুর পেটে যদি প্যারাসাইট অর্থাৎ যদি কৃমি হয় সেই ক্ষেত্রে এই অখাদ্য বস্তুগুলি খেয়ে থাকে। সাথে সাথে আপনার পশুর শরীরে মাংস লাগে না, পশু ঝকঝকে হয় না, মোটা তাজা হয় না।
অনেক সময় দেখবেন দুই দিন তিন দিন পর পর আপনার পশুর ডায়রিয়া হয়ে যাচ্ছে, পাতলা পায়খানা হয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন না। অর্থাৎ আপনার পশু দিনের পর দিন দুর্বল কমজোর হয়ে যাচ্ছে। আপনি বলছেন আমি অনেক কিছু খাওয়াচ্ছি কিন্তু আপনার আমার ছাগল আমার গরুটি ভালোভাবে মোটা তাজা হচ্ছে না, শরীরে মাংস লাগছে না। অর্থাৎ আপনার পশুকে ডিওয়ার্মিং করাতে হবে। তো আপনি আপনার পশুকে এই এক্সপেল সাসপেনশন সিরাপটি দিয়ে ভালোভাবে ডিওয়ার্মিং করাতে পারেন, কোনো অসুবিধা হবে না। এটি এক্সেলার কোম্পানির খুব সুন্দর একটি ডিওয়ার্মিং সিরাপ, যার দাম হচ্ছে আটত্রিশ টাকা, যেটি আপনারা আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে এক্সপেল সাসপেনশন নামে পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এই অ্যালবেন্ডাজল ওরাল সাসপেনশন অর্থাৎ এই এক্সপেল সাসপেনশনটি আপনার সকল পশুকে খাওয়াতে পারেন, কিন্তু হ্যাঁ, গাভীন পশুকে এটি খাওয়ানো যাবে না। এটি হচ্ছে একটি নন প্রেগনেন্সি সেফ, অর্থাৎ এইটি দিয়ে আপনার গাভীন পশুর ডিওয়ার্মিং করানো যাবে না। এবং আপনার পশুর এআই করার পনেরো দিন আগে এটিকে খাওয়াতে পারেন, বা আপনার পশুকে ক্রস করানোর আগে এই অ্যালবেন্ডাজল ডিটি দিয়ে আপনার পশুর ডিওয়ার্মিং করিয়ে নিতে পারেন। আমি বারবার বলে থাকি কি পশুকে এটি খাওয়ানোর সঠিক সময় হচ্ছে ভোরবেলা, যখন ঠান্ডা সময় থাকে, দুই ঘন্টা আগে পিছু কিছু খেতে দেবেন না, বা রাত্রির সময় আপনি দুই ঘন্টা আগে পিছে না খেতে দিয়ে আপনার পশুকে এটি দিয়ে ডিওয়ার্মিং করাবেন, বা যে কোনো ডিওয়ার্মিং ট্যাবলেট বা সিরাপ আপনার পশুকে খাওয়াতে পারেন। তো এটি আপনারা আপনার পশুকে কত এমএল করে খাওয়াবেন? বড় পশু গরু মোষ তাদের ক্ষেত্রে আপনারা খাওয়াবেন নব্বই এমএল তিনশো কেজি বডি ওয়েটদের জন্য, এবং তিনশো কেজি থেকে কম হলে আপনারা দেবেন ষাট এমএল, এবং যদি ছাগল ভেড়া হয় সেই ক্ষেত্রে দুই থেকে তিন M L per ten K G body weight, অর্থাৎ আপনার ছাগলের যদি ওজন তিরিশ কেজি হয় সেই ক্ষেত্রে দশ এমএল আপনার পশুকে খাওয়াবেন। তা আশা করি আজকের ভিডিওটিতে আপনারা বিস্তারিত জানতে পারলেন কি এক্সপল সাসপেনশনটির কাজ কী কী রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কেননা আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু লাইক করছেন না। অনেক আমার বন্ধু রয়েছে যারা ভিডিও দেখে কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করে না। তাই প্রিয় বন্ধুরা, যদি চান নতুন নতুন ভিডিও পেতে তো লাইক অবশ্যই করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।